একজন যুবক নবীজির জামানায়, যুবক রাস্তার পাশে বসে পাগলের মতো কাঁদছে, উন্মাদের মতো কাঁদছে। এ কাঁদতে কাঁদতে ওই রাস্তা দিয়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যাচ্ছেন। তো ওই যুবকের কান্না দেখে হযরতে ওমর নিজের কান্না আর ধরে রাখতে পারলেন না, মানে এমন কাঁদছেন। হযরতে ওমর তো খুবই কড়া মানুষ, সহজে চোখ দিয়ে পানি আসে না। এরপরে হযরতে ওমরও কাঁদতে শুরু করেছেন। তা হযরতে ওমর বললেন যে যুবক, তুমি কি কারণে কাঁদছো, তোমার কি সমস্যা? যুবক ডাক দিয়ে বলেন যে ওমর, আমি এমন পাপ করেছি, এমন গুনাহ করেছি, আমার মনে হয় যে আমার গুনাহ আমার আল্লাহ মাফ করতে পারবেন না, এত গুনাহ আমি করেছি। তো এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমতে আসলেন, এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তায় একজন যুবককে আমি কাঁদতে দেখলাম, সে এত পরিমাণে কাঁদছে যে তার কান্না দেখে আমি নিজের কান্নাকে আর ধরে রাখতে পারলাম না। নবী গো, সে এত গুনাহ করেছে যে তার মনে হয় যে আল্লাহ তাকে মাফ করবেন না। নবীজি বললেন যে যাও, ওই যুবককে ডেকে নিয়ে আসো। হযরত ওমর যুবককে নবী দরবারে ডেকে নিয়ে আসলেন। নবীজি বললেন, যুবক, কি ব্যাপার, তোমার কি হয়েছে, কি এমন খারাপ কাজ করেছো তুমি যার জন্য তুমি এত কাঁদছো? যুবক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অনেক বড় গুনাহগার, অনেক গুনাহ করেছি, আমি এত গুনাহ করেছি, আমার গুনার কথা স্মরণ হলে মনে হয় আল্লাহ হয়তো বা আমাকে মাফ করবেন না। আমার গুনাহ এত বড়, আমার মনে হয় যে আল্লাহর ক্ষমা এত বড় না, আল্লাহ হয়তো বা আমাকে মাফ করবেন না। নবীজি বললেন, যুবক তুমি কি করেছো আমাকে বলো। যুবক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন এই মদিনার বুকে মানুষ যখন মারা যায় তাদের কাফন চুরি হয়ে যায়। কি হয়? কাফন চুরি হয়ে যায়। মানে মানুষকে যখন কবরস্থ করা হয়, কবরে রেখে আসা হয়, তো কাফন চুরি হয়ে যায়। এটা তারা বুঝে কিভাবে? ওই কবরের মাটি উল্টাপাল্টা যখন দেখে, একটা দুইটা ঘটনা ঘটতে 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 তারা এটা অনুধাবন করেছে যে মানুষকে যখন আমরা কবরস্থ করে আসি তার কাফনকে যেন চুরি করে নেয়। তো নবী গো, এই কাফন চোর আমি, আমি এই কাফন চুরির মাধ্যমে আমার রুজি রুটির ব্যবস্থা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি এই কি কাজ করেছো, এত জঘন্য কাজ করো। মানুষ যখন বিদায় নেয় তখন তার সঙ্গে শুধু ওই তিন টুকরা কাপড়ই যায়। মেয়ে মানুষ হলে পাঁচ টুকরা, ছেলে হলে তিন টুকরা। তুমি ওই তিন টুকরা কাপড় চুরি করে বাজারে বিক্রি করো, এই কি জঘন্য কাজ তুমি করো।
ওই যুবক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখানেই শেষ না, এর চেয়েও বড় অপরাধ আমি করেছি, যে অপরাধের কথা স্মরণ হলেই আমার মনে হয় আল্লাহ হয়তো বা আমাকে মাফ করবেন না। আজ থেকে কিছুদিন পূর্বে এই মদিনার বুকে একজন অপমা সুন্দরী একটা মহিলা মারা গিয়েছে। যখন রাত্রি গভীর হয়ে যায়, তার কাফন চুরি করার জন্য আমি কবরের মধ্যে যাই। তার কবরের মধ্যে যেয়ে তার শরীর থেকে যখন কাফনগুলো আমি খুলে নিই গো নবী, তার সৌন্দর্য দেখে, তার শারীরিক গঠন দেখে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে ওই কবরের মধ্যে ওই নারীর সঙ্গে আমি ব্যভিচার করি। বলুন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শয়তানের ওয়াসওয়াসায় নফসের ধোকায় পড়ে ওই মৃত নারীর সঙ্গে আমি ব্যভিচার করি, জেনা করি। ওই জেনা সম্পূর্ণ করার পরে কবর থেকে যখন উঠে আসছিলাম গো নবী, আমার কানে একটা আওয়াজ আসলো, ওরে যুবক, তুই এ কি কাজ করলি? আমি যখন ইন্তেকাল করি, আমার পরিবারস্থ আমাকে গোসল দিয়ে পবিত্র করে কবরে রেখেছিল, এতগুলো কবরস্থ মানুষের সামনে আমাকে অপবিত্র করলি, কাল কিয়ামতের ময়দানে নাপাক অবস্থায় আমাকে উঠতে হবে। তোর মনে কি আল্লাহর ভয় নাই? তুই কি আল্লাহকে ভয় করিস না? কি কাজটা কি অকাম তুই করলি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কবর থেকে যখন উঠে আসি, এই আওয়াজ যখন আমার কানে আসে, এই আওয়াজটা আমাকে ব্যথিত করে গো নবী, আমি জানি না আল্লাহ আমাকে মাফ করবেন কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত খারাপ কাজ তুমি করেছো, আল্লাহ তোমাকে মাফ করবেন কিনা আমি জানি না। এই কথা শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেন, যুবক মনে মনে চিন্তা করে, নবী যদি এর চেয়ে বড় কিছু বলে দেয় হয়তো বা আমার কপাল খারাপ হয়ে যাবে। দৌড় দিয়ে পাহাড়ে চলে যায়, দিনের পরে দিন চলে যায়, রাতের পরে রাত চলে যায়, আল্লাহর কাছে শুধু কাঁদে। আল্লাহকে বলে, মাওলা গো, আমি তো গুনাহ করেছি, তুমি তো রহমান, আমি গুনাহগার। তোমার নবী বলেছেন, নবী জানেন না তুমি আমাকে মাফ করবে কিনা। আল্লাহ গো, আমি গুনাহ করেছি, আমাকে মাফ করে দাও, আমার গুনার কথা অনুশোচনা হয়েছে, আমি গুনাহগার, আমাকে তুমি মাফ করে দাও। দিনের পরে দিন চলে যায়, রাতের পরে রাত চলে যায়, একদিন দুই দিন করতে করতে চল্লিশ দিন পার হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়তে পড়তে চোখের পানি পর্যন্ত শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল ফেরেশতাকে বলে, যা রে জিবরাইল যা, আমার নবীকে সুসংবাদ দিয়ে আয়, আমার নবীকে বলে আয়, আমার যে গোলামটা অপরাধ করেছে তার যে কান্না, তার যে তওবা, আমি আল্লাহ তার তওবাকে কবুল করেছি। হযরতে জিবরাইল ফেরেশতা এসে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাই এই পৃথিবী আসমান জমিনের মালিককে? নবীজি বলছেন আল্লাহ। ক্ষমা করনেওয়ালাকে আল্লাহ। তো আল্লাহ যদি ক্ষমা করনেওয়ালা হয়, ওই যুবককে আপনি কেন নৈরাশ করেছিলেন? আল্লাহ সুসংবাদ দিয়েছে, ওই যে যুবক কাফনের কাপড় চুরি করত, যে যুবক ব্যভিচার করেছিল, জেনা করেছিল, ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। ওই যুবককে আল্লাহ মাফ করে দিয়েছেন। আচ্ছা বলেন তো, এত জঘন্য কাজ আমরা কেউ করেছি? বলেন কেউ করেছি? এত খারাপ কাজ তো করি নাই, এত খারাপ কাজ তো করি নাই। তো ওই যুবককে যদি আল্লাহ মাফ করতে পারেন, তো আমাদেরকে মাফ করবেন না? কথা বলেন না, মাফ করবেন না বলেন? তাহলে আমাদের করণীয় কি? গুনাহ হবে এটাই স্বাভাবিক। আপনি যে গুনাহ করবেন এজন্য আপনি শ্রেষ্ঠ। এই গুনাহ করার ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছেন বলেই শ্রেষ্ঠ। যদি এই ক্ষমতা না থাকতো তাহলে আপনি ফেরেশতা হয়ে যেতেন। কথা কি বুঝে এসছে ভাই? এই গুনাহ করার ক্ষমতা, সুযোগ, পরিবেশ সব আল্লাহ দান করেছেন। এই গুনাহ থেকে বেঁচে থাকবেন বলেই মানুষ শ্রেষ্ঠ। গুনাহ হবে এটাই স্বাভাবিক, কিন্তু আমাদের কাজ হবে গুনার কাছ থেকে বেঁচে থাকা। আর গুনাহ যখন হয়েই যাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, মাফ চাওয়া। আল্লাহ আমাদেরকে অবশ্যই মাফ করবেন। আল্লাহ আমাদের ওয়াদা করেছেন যে শুধু তোমাদেরকে মাফই করব না, তোমাদেরকে আমি জান্নাতি বানিয়ে দিব।